হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা করতে চলেছি চিপস আর ফ্রুটির চ্যালেঞ্জ।
আমরা আজকে কুচি
তো কে নাম্বার সঠিক নাম্বার বলে, তো এখানে নাম্বারগুলো লেখা আছে দেখতে পাচ্ছ। সেই নাম্বার সঠিক হলে একটা করে খাবার দেওয়া হবে, আর এখানে পাশে লেখা আছে কি খাবার দেওয়া হবে। তো চলো ওরা কে কি বলতে পারে এটা দেখে নাও। চলো চলে যাও, পিছনে চলে যাও।
চলো চলো চলো, আর্য সবার
হান্ড্রেড
রুবিসের পেছনে চলে যা।
হ্যাঁ হয়ে গেছে।
হান্ড্রেড হয়েছে কিন্তু খাবার লেখা হয়নি। ওখানে আছে একটা, এই দাঁড়াও সরো,
চিপস চিপস দিয়ে দেবে ওখানে।
ফ্রুটি।
ফ্রুটি আছে তাই তো?
হুম, তো প্রীতি এখন পেয়ে যাবে একটা ফ্রুটি, এখান থেকে ফ্রুটি নিয়ে নাও, যাও দিয়ে এসো।
আচ্ছা ফ্রুটি পেয়ে যাবে, যে তো যা হোক লেখা নেই কিন্তু ফ্রুটি পেয়ে যাবে। এই দেখো দেখতে পাচ্ছ, হাততালি দাও সবাই, একটা হাততালি।
হাততালি হাততালি হাততালি।
এক চান্সে ছবি তুলে দিয়েছে।
পঁয়ত্রিশ।
হম পঁয়ত্রিশ নেই,
না না,
অন্য কিছু বল।
এ মা,
পঁয়ত্রিশ।
হয়নি, পালাও।
হয়নি
পঞ্চাশ,
হয়নি। প্রীতি বল।
পঁচিশ।
না হয়নি,
হয়নি,
এক।
ধর হয়নি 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 হয়নি, অষ্টআশি নেই।
হয়নি। হ্যাঁ মানে এক আছে তো এখানে।
এই আমার আর্যকে আগে বিঙ্গো দাও।
বিঙ্গো বিঙ্গো,
দাদা দাদা আসবি না আসবি না,
দাঁড়া।
আচ্ছা আগে একটা বিঙ্গো কেটে দিয়ে দাও তো ওকে, একটা বিঙ্গো।
কাকে দিদা কেটে একটা দাও। হ্যাঁ এই তো, ওই তো।
বাবা তুমি বিঙ্গো পেয়ে গেছো, বিঙ্গো পেয়ে গেছো বাবা। হ্যাঁ বলো বলো রিজু বলো, রিজু বলো।
মামা একটু পিছিয়ে, মামা একটু পিছিয়ে।
সাত।
না
নেই
সেভেন্টিন,
না, বাংলাতে বললেই হবে।
নেই
পঁয়ষট্টি।
নেই। বলো বলো তাড়াতাড়ি, পরের জন।
উনানব্বই।
কত?
উনানব্বই।
না,
না
কিছু যদি না পাই কিন্তু হবে না তো, হবে না।
মানে ছত্রিশ।
ছত্রিশ আছে, ছত্রিশ আছে, ছত্রিশ একটা মাজা আছে।
মজা আছে একটা। পরে পরের জন বলবা। হ্যাঁ নেই নেই
তিরিশ,
না,
নেই,
পঁয়তাল্লিশ,
হুম নেই।
পঁয়তাল্লিশ নেই।
আইসক্রিম দিবেন।
সাতাশ।
তারপরে বল। সাতাশ নেই।
কি লিখেছিস?
আঠাশ।
এদিকে চলে, তুই এদিকে চলে।
আঠাশ, আঠাশ আছে।
ফ্রুটি ফ্রুটি,
ফ্রুটি, আমার কিছু করার নেই।
ও দুটো জিতে নিয়েছে, দুটো।
বিয়াল্লিশ। না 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 না।
নেই,
বল বল বল।
চল্লিশ।
না,
নেই
দাও না, খুলে দাও না,
একুশ,
নেই।
খুলে দাও না।
বল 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি।
পঁয়তাল্লিশ।
আমাকে
নেই।
নেই,
আমাকে
তারপরে নেই।
নেই,
আমি আর বলবোই না, এবার একশো বলবো।
তেত্রিশ।
নেই। একশো হয়ে গেছে।
নয়।
আছে, নয় চিপস আছে।
আমি দুটোই
এ
তো এই দেখো একটা চিপস পেয়ে গেছে, চিপস পেয়ে গেছে রিজু।
আটানব্বই,
নেই,
নেই,
সাতানব্বই,
নেই, উল্টো দিক দিয়ে বলবি না।
উননব্বই,
নেই,
খুশি করে না।
নিরানব্বই,
নেই,
তিন,
নেই,
সাতাত্তর, কি লিখেছিস?
নেই,
তিরিশ,
নেই,
নেই,
দশ,
নেই,
উনত্রিশ,
নেই।
একশো,
হয়ে গেছে মামা।
একসাথে হয়ে গেছে।
বত্রিশ,
নেই,
নেই,
পঁয়ষট্টি।
নেই,
নেই।
বাবারে বাবা,
এটাই তো চ্যালেঞ্জ বস।
নয়,
নয় হলো তো।
নয় গেছে।
হুম,
হুম,
আমি সাত,
নেই,
নেই। তুই কবার বলবি?
নব্বই,
নেই, কাছাকাছি আছে তবে।
একানব্বই,
ই বাবা, মামা একটা না, কাছাকাছি আছে, যে কোনো কিছু কাছাকাছি থাকতে পারে।
দশ,
না নেই।
দশ নেই,
সত্তর।
কত? নেই।
নেই,
আমি আর নেই।
আঠাশ
আঠাশ বলেছে পিটি একবার আঠাশ বলে ফ্রুটি নিয়েছে
আছে।
বলেছি,
হ্যাঁ, কতবার বলবি?
স্যার।
উননব্বই।
এই তুই কবার বলবি?
আরে
সর, সরে যা, চান্স নেই তোর, চলে যা।
এগারো,
নেই,
চোদ্দ,
আছে।
আছে
এ মা
চোদ্দ তো আছে, তো ফ্রুটি ফ্রুটি ছিল তো
বাবা, একটা ফ্রুটি না, ওটা না একটা মাজা ছিল একসাথে, এই একসাথে একটা আইসক্রিম ছিল।
না আইসক্রিম হবে না, আর হবে না আইসক্রিম।
এটার সাথে। ও তাহলে ঠিক আছে, ফ্রুটিটা চেঞ্জ করে নে।
হ্যাঁ দে তো ফ্রুটি দে, তোর আইসক্রিম দেবে, মামাকে ফ্রুটি দিয়ে দে, ব্যাস।
আইসক্রিম দাও।
আশি,
নেই,
নেই,
একাত্তর।
দূর নেই।
ওকে কর্নিতে দিচ্ছি সবাই।
বিরাশি, এ বাবা দেখি আসি।
নেই।
উফ, একটা এমন একটা জিনিস যেটা কেউ বলেইনি,
হ্যাঁ চল চল বল।
খুব ইউনিক একটা জিনিস।
কর।
উনিশ,
না
না নেই, নেই।
তিরাশি,
আরে কাছে তো আসবি।
নব্বই,
নেই,
একানব্বই তো একজন বলে দিয়েছে। তোরা লাইনটা ঠিক করে ধর, নাহলে আমার মালটা তো দেখানো যাচ্ছে না।
হয়ে গেল।
মাল
সাতানব্বই,
আরে নেই কাকিমা,
আইসক্রিম জিন্দাবাদ। বত্রিশ,
নেই,
নেই,
ষোলো, দুটো ধর আমারটা, এনে ধর, এনে
নেই, নেই,
সতেরো।
নেই,
আঠারো।
নেই।
কত বলবো ভুলেই তো গেলাম, সবই তো মনে হচ্ছে মোটামুটি হয়ে গেছে। আশি, আশি।
নেই, আসি
আইসক্রিম দাও, আইসক্রিম।
ও কান পচা, কান পচা বুঝতে পারে, কান পচা।
উনআশি, বেশি বলা
আমি শুনে নিয়েছি।
নেই স্যার,
পরে বলবি। হ্যাঁ
উননব্বই,
নেই
উনষাট।
স্যার।
আমি দেখতে তুমি বলবো কিন্তু বলে দিলাম।
বলছি
আরে বলেনি সর।
লোক নাকি?
নেই সর।
কুড়ি,
আমি বলে দেবো ওকে।
নেই
কি আবার আইসক্রিম।
পনেরো,
নেই
নেই। তুই বল।
উননব্বই।
নেই
আরে বললাম
সরো
পুরো গাদা গাদা গাদা
সর।
সাত।
নেই।
নেই।
চুরানব্বই,
আরে যেগুলো বলিস নি সেগুলো বল বল।
হ্যাঁ সব শুধু চুরানব্বই পুরানব্বই করেই যাচ্ছে তখন থেকে।
আশি,
নেই। আশি বলেছে অনেকবার।
উনসত্তর,
নেই
আমার গলা নাই আইসক্রিমে। উনচল্লিশ,
নেই
উনআশি,
নেই।
পরের জন পরের জন বল বল বল।
ছাব্বিশ,
নেই
না কাকু
তিপ্পান্ন,
হলো না, হয়নি হয়নি।
তিরিশ, তিরিশ,
নেই। তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয় বল বল।
ফোন করছে।
একুশ,
নেই কাকু। ঝমাঝম ঝমাঝম, এত লেট করলে হবে না। ঝমাঝম, আর মাত্র দুটো খাবার আছে, তাড়াতাড়ি।
ষোলো,
নেই নেই।
নেই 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 নেই
কতবার বলবে আর?
উনষাট,
পঁচানব্বই,
নেই
নেই
উনসত্তর,
নেই।
পঁচানব্বই।
হুশ নেই কাকিমা,
তাড়াতাড়ি বল।
এগারো,
নেই নেই নেই
পঁচাশি।
বৃন্দাবন, বৃন্দাবন পাঠিয়ে দেবো। তেরো, বৃন্দাবন পাঠিয়ে
নেই।
যা যা যা
দেবো।
বল, ছোট বড় মাঝখানে সব যা বলবি তাদের টপাটপ বল,
যা যা। বাইশ, বাইশ,
তাড়াতাড়ি তাড়াতাড়ি। নেই নেই কাকু নেই
আমাকে আইসক্রিম নে,
মনে করে বল।
ছয়,
নেই
আমাকে একটা আইসক্রিম দিতে
নেই।
চল্লিশ,
হবে।
নেই।
চোদ্দ,
পঞ্চান্ন,
চোদ্দ আছে, চোদ্দ চোদ্দ তো নিয়েছিস তো, চোদ্দ আর তুই এটা বলেই তো নিয়েছিস।
চোদ্দ ফ্রুটি নিয়েছে তো, কতবার নেবে?
মানা
চোদ্দ বলা হোক বলে নিয়ে।
না ও একশো আর আঠাশ বলে নিয়েছে, চোদ্দ মামা বলেছিল।
আচ্ছা তা ওদের তো হয়ে গেছে।
পঞ্চান্ন,
হলো না,
একষট্টি, আঠেরো,
হয়নি, হলো না,
পনেরো,
হয়নি।
হয়নি।
কাছাকাছি বল বল বল।
ছিয়াশি,
তুই বল তুই বল।
ষোলো।
হ্যাঁ
কোথায় ষোলো?
ষোলো ষোলো ছিল তো মনে হচ্ছে।
কোথাও ষোলো নেই সত্য।
আচ্ছা চোদ্দ ষোলো তো ছিল না, সরি সরি ছত্রিশ।
আরে ছত্রিশ হয়ে গেছে, নেওয়া হয়ে গেছে মাজা
আইসক্রিম কই?
নয় হচ্ছে কি যেন কত
আইসক্রিম আমি খাবো, একটা আইসক্রিম।
আইসক্রিম
চুপ
যত সব।
বল।
ঠিক আছে কন্টিনিউ করো, তোমরা বলো।
তিরানব্বই,
হলো না, ঝমাঝম।
চিপস গুলো কি কেউ খাবে না নাকি? তাড়াতাড়ি বলো
পঁয়ত্রিশ,
তাড়াতাড়ি বলো।
হলো না, হুশ হলো না।
সাতানব্বই,
সাতানব্বই কতবার বলবি আর?
আর দুই একটা আছে।
সতেরো, বিরাশি,
তাড়াতাড়ি বল তাড়াতাড়ি বল তাড়াতাড়ি বল।
চুরাশি।
হলো না। চিপস গুলো কারো ভাগ্যে নেই বোধহয়।
এই তো এক
যেহেতু অনেকগুলো চিপস আছে ওই জন্য আমাদেরকে একটুখানি টাইম দাও, আমরা ওই নাম্বারের মধ্যে আর কিছু নাম্বার অ্যাড করছি, অ্যাড করে ওখানে বলা হবে, ঠিক আছে?
বলতে চলে যা।
তেরো,
তোমার সতেরো বলবো।
নেই
নিরানব্বই নেই, না
পঁচিশ, চোদ্দ,
নেই নেই
আছে বাট হয়ে গেছে।
হয়ে গেছে, ও চোদ্দ বলে দিয়েছে।
বলে আবার
আঠেরো,
করিস নি আমার সাথে?
অ্যাড করবো সেটা অন্য।
আঠেরো।
না,
নেই, তুই কত আর আঠারো বলবি, সতেরো আঠারো নিয়ে তো তোর জীবন চলছে। আইসক্রিম আর ফুটি জিতেছে
এই ভাইকে একটু আইসক্রিম this.
ছিয়াত্তর।
হলো না।
আট।
না মামা,
না। পরপর পরপর বলতে থাক, অন্য অন্য নাম্বার মিলিয়ে উপর থেকে নিচে অব্দি সব নাম্বার বল।
উনিশ।
চলে যা।
না
বত্রিশ। উনপঞ্চাশ।
হয়নি বাবু,
কতবার পাক ঘুরবো না।
পঞ্চান্ন।
মনে
আটাত্তর।
হলো না।
এই মাউলের দ্বারা মনে হচ্ছে হবে না, যা সম্ভব তাই
না না, তবে এই চিপসগুলো আমি খেয়ে নেবো যদি না হয়। তাড়াতাড়ি যদি নিতে চাও তাহলে ঝামাঝাম নাম্বার বলো।
একষট্টি।
হলো না,
কেটে পড়ো।
তেত্রিশ।
হলো না।
হলো না,
পাঁচ।
হ্যাঁ পাঁচে বিঙ্গো আছে,
আছে।
মুখ উজ্জ্বল করেছিস, মুখ উজ্জ্বল করেছিস না?
বাচ্চারাই নিয়ে নিল, বড়রা পারলো না।
অনেকক্ষণ ঘুরেছে, ঘোরার পরে এখন ছবি পাবে একটা বিঙ্গো। তো চলো, অনেকক্ষণ ঘুরেছে, মাথা ঘুরে গেছে, হয়ে গেছে।
এই নিন।
রুবি রুবি বল বল,
দু মানে হ্যাঁ দুই।
না হলো না,
তিয়াত্তর।
হলো না,
তুই না, রুবিকে দে, রুবিকে দে, কেটে পড়।
চার।
হয়নি।
দশ।
হ্যাঁ দশ দিলে দেবো আমরা একটা চিপস, এটা আমরা বলেছিলাম।
একটা চিপস দিয়ে দিচ্ছি। আমরা বলেছিলাম চিপস যেহেতু বেশি আছে তো আমি দশটা ধরেই নিয়ে দিয়ে দিচ্ছি। তো চলো।
হ্যাঁ
জিরো।
হ্যাঁ
জিরোতে এতক্ষণ পরে এইটাই তোকে আমি বলছিলাম যে এরা কেউ বলেনি, এরা কেউ।
আমি ওইটা খাই না, আমাকে ওইটা দিতে পারছি।
এ বাবা,
একটা চিপস দিয়ে দিও, বিঙ্গো খাই না তো তার বদলে চিপস। তো চলো, এতক্ষণ পরে মাথা ঘুরে পেয়েছে, পেয়ে গেছে
ছত্রিশ।
হ্যাঁ ছত্রিশ হয়ে গেছে, মাঝে যেটা হয়ে গেছে।
খাজা, ওরা তো নিয়ে নিয়েছে।
সাতাত্তর।
ওইসব বড় নাম্বার একটাও নেই, এইটুকুনি বলতে পারি।
আর আর দুটো এগুলো পড়ে নিয়েছে তো, তাই না?
হ্যাঁ
ছোট আর সব ছোট ছোট নাম্বার।
এগুলো তো হয়ে গেছে, তাহলে এবার খেলাটা প্রায় শেষ।
হ্যাঁ, শুধু একটা নাম্বার এখনো কেউ বলেনি, একটা নাম্বার
হ্যাঁ খেলা প্রায় শেষ হয়ে গেছে। না না বলে দিয়েছে, বলে দিয়েছে, যে কটা আছে না সব কটাই বলে দিয়েছে।
বিঙ্গোর একটা বলেনি, এটা খুব ইউনিক নাম্বার। হ্যাঁ হুম,
এটা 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 তো এটা বলেছে একজন বিঙ্গো পেয়েছে, কারো হাতে আছে দেখো বিঙ্গো।
ছবি ছবি
না ছবি পিনা, সেটা আমাদের আর্য পেয়েছিল বোধহয় পাঁচ বলেছে,
হ্যাঁ হ্যাঁ ওটা ওটা বলে পেয়েছিল।
বলবো।
ওটা কেউ বলেনি, ওই ওপরেরটা বলেছিল, তার আগের বার পাঁচ বলেছিল।
পাঁচটা তো মাসিমণি বললো। তো এখানেই শেষ করছি।
তো আমাদের এখানেই
আর কে কি পেয়েছো তোমরা সবাই দেখিয়ে দাও একটু।
কিছু কিছু আমার খেয়েও ফেলেছিস।
হ্যাঁ আইসক্রিম ফুটি।
হ্যাঁ আমার ভাই ও বিঙ্গো খেয়ে নি। তো চ্যানেলটাকে কি করতে হবে?
সাবস্ক্রাইব করে দেবা, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবা।
টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।